যারা মিষ্টি আচার পছন্দ করেন না তাদের জন্য আজকের এই টক আমের আচার।
সিজনে এই টক আচার তৈরি করে রাখার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি কাঁচা আমের টক আচার দিব। এটা পোলাও, ভাত, খিচুড়ি সব কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। আর এতে অনেক টিপস আছে, পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন। আমি এখানে পাঁচশো গ্রাম কাঁচা আম নিয়েছি। আমগুলো একটু ছোট সাইজের, আর আমে অনেক ময়লা থাকে, আমি নখ দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে যে এক্সট্রা ময়লাগুলো আছে সেগুলো কিন্তু তুলে ফেলে দিচ্ছি। তারপর আমগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব, কারণ আমগুলো কিন্তু পরে আমি আর ধুবো না। সাইডে যে বোটাটা আছে সেটা আমি কেটে ফেলে দিচ্ছি। এই যে আমটা কিন্তু অনেক শক্ত, এটা কিন্তু ছুরি দিয়ে কাটা যাচ্ছে না। সবগুলো আম আমি কিন্তু বোটাটা কেটে আবার একটা ধোয়া দিয়ে নিয়েছি। এখন আমি একটা টিস্যু দিয়ে অথবা আপনারা চাইলে সুতির কাপড় দিয়ে আমগুলো মুছে নেবেন। তারপর ফ্যানের নিচে পাঁচ দশ মিনিট এভাবে রেখে দিলেই আমের যে এক্সট্রা পানিটা আছে সেটা কিন্তু শুকিয়ে যাবে। তারপর আমি বটি দিয়ে আমি যে আচার করব, আমি আমার পছন্দ মতো চার টুকরা করে নিয়েছি, আপনারা চাইলে ছয় টুকরা করে নিতে পারেন। তারপর প্রত্যেকটা আম একটু যে যেহেতু khoshasoho amer achar, তাই খোসাতে একটু দাগ কেটে দিতে হবে যেন মশলাটা ভিতর পর্যন্ত ঢুকে। আর আমগুলো কিন্তু আমি শুকিয়ে নিয়েছি ফ্যানের নিচে রেখেই, আর আমগুলো কিন্তু ধোয়া যাবে না কাটার পর। এখন আমি শুকনা কিছু মশলা আমি প্রথমেই টেলে নিব। এক টেবিল চামচ মিষ্টি মৌরি, জিরা, আর নিয়েছি আমি পাঁচ ফোড়ন শুকনা মরিচ। আর এখানে আমি নিয়েছি সরিষা, আমি হলুদ সরিষাটা নিয়েছি। এটা ধুয়ে তারপর আমি এটা পানিটা আছে সেটা শুকিয়ে নিয়েছি। আমি পানি ছাড়া এটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে কিন্তু এটা ভিনেগার দিয়ে পেস্ট করে নিতে পারেন। আর লাগবে আমার রসুন। এখানে আমি বড় সাইজের দুটো রসুন নিয়েছি। আর রসুনটা এভাবে ছুরি দিয়ে চাপ দিলে এটা থেতো হয়ে যাবে। এই যে এরকম করে প্রত্যেকটা রসুন আমি থেতো করে নিচ্ছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু টুকরো করে নেওয়া যাবে না, এরকম থেতো করে নিলেই রসুনের ভিতরে আচারের পুরো ফ্লেভারটা ঢুকবে এবং রসুনটা খেতে তখন আরও অনেক টেস্টি হবে। তাই এভাবে রসুনটা থেতো করে নিয়েছি। আর যে বোম্বাই মরিচটা আছে এটা দেওয়ার কারণে আচারের ফ্লেভারটা পুরো চেঞ্জ হয়ে যায় আর খেতে এত মজা হয়। অবশ্যই আপনারা এভাবে বোম্বাই মরিচ দিয়ে আচার বানাবেন। বোটাটা ফেলে বোম্বাই মরিচের মাথাটা কিন্তু একটু ভেঙে নিতে হবে। এখন আমি আচার দেওয়ার জন্য একটা প্যানে এক টেবিল চামচ মিষ্টি মৌরি, তারপর জিরা আর পাঁচফোড়ন, আর নিয়েছি শুকনা মরিচ। এটা আমি একদম একদম লো আছে আমি এটা টেলে নেব। আর হাই হিটে যদি এটা আমি টালি তাহলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে এই যে ফ্লেভারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তারপর আমি খুব ভালোভাবে এটা ব্লেন্ডার গুঁড়া করে নেব। আপনার শিলপাটাতেও বেটে নিতে পারেন। এই যে একটু আস্ত আস্ত থাকবে এবং কিছু গুঁড়ো হয়ে যাবে। এখন আমি আচার দেওয়ার জন্য আমি পাঁচশো গ্রাম সরিষার তেল নিয়েছি। আর এই আচারটা একটু ডুবো তেলেই দিতে হয়। এখানে আমি পাঁচশো গ্রাম তেল নিয়েছি, হাফ চা চামচের মতো পাঁচ ফোড়ন একটু তেলে ছিটিয়ে দিয়েছি। প্রথমে আমি রসুনটা দিয়ে দিচ্ছি।
আর তেলটা এখন হালকা গরম, যখন খুব ভালোভাবে রসুনটা গরম হয়ে যাবে, রসুন কিন্তু একদম ভেজে লাল করে ফেলা যাবে না, যখন রসুনটা একটু গরম হয়ে আসবে এ পর্যায়ে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন রসুনটা কিন্তু গরম হয়ে এসেছে, আর বাকি সিদ্ধটা আমের সাথেই হয়ে যাবে। এখন আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আর আমে কিন্তু কোনো পানি নেই, কারণ কাটার পরে কিন্তু আমি আমগুলো আর ধুইনি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট লবণ, অবশ্যই বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি খাওয়ার রেগুলার লবণ আর হাফ চা চামচ হলুদ। হলুদ গুঁড়া দেওয়ার কারণে আচারের কালারটা খুব সুন্দর হয়। আর দিয়ে দিব আমি এক চা চামচ মরিচ গুঁড়া। আর যেহেতু শুকনো মরিচও আমি গুঁড়া করে নিয়েছি আর বোম্বাই মরিচ দিচ্ছি, তো ঝালের পরিমাণটা কিন্তু একদম ব্যালেন্সই থাকবে, খুব বেশি ঝাল হবে না। এখন আমি মিডিয়াম আঁচে আস্তে আস্তে গুঁড়া মশলা আর লবণটা এইভাবে আচারের সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিব। যখন আমের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, ফ্যাকাশে হয়ে যাবে, তখন আমি দিয়ে দিব এই যে আমি যেই সরিষাটা গুঁড়া করে নিয়েছিলাম সরিষা, আমি কিন্তু কোনো পানি দেইনি, পানি ছাড়াই কিন্তু আমি সরিষাটা এইভাবে গুঁড়া করে নিয়েছি। আমি আবারও বলছি, আপনারা যদি সরিষাটা পানি দিয়ে পেস্ট করবেন না, তাহলে আপনারা ভিনেগার দিয়ে খুব ভালোভাবে সরিষাটা পেস্ট করবেন অথবা শিলপাটাতে বেটে নেবেন। সরিষাটা দিয়ে এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে আমগুলোর সাথে মিক্স করে যেই শুকনো গুঁড়া মশলাটা আমি রেখেছি তার অর্ধেকটা আমি এখন আমের সাথে দিয়ে দিচ্ছি। তারপর আবার আমি আমের সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর পুরো আমের আচারটা কিন্তু আমি দিচ্ছি মিডিয়াম আঁচে। হাই হিটে যদি আমি আচার দেই তাহলে আচারটা রান্না করি তাহলে কিন্তু এটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু পুরো আমের আচারটা খেতে কিন্তু একদম তিতা লাগবে, এটা খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। এখন আমি নেড়ে চেড়ে সবগুলো মশলা আমের সাথে মিক্স করে কিছুক্ষণ সিদ্ধ করে নিব আমটা। আর আমটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, যেহেতু টক আম, আমি এক টেবিল চামচ চিনি দিচ্ছি। আপনার টক পছন্দ না করলে চিনির পরিমাণটা এই ক্ষেত্রে আরেকটু বাড়িয়ে দিবেন, হাফ কাপের মতো দিয়ে দিবেন। বাট আমি যেহেতু টক আমের আচার দেব তাই আমি শুধু এক টেবিল চামচ চিনি দিচ্ছি। আর এই চিনিটা কিন্তু মিষ্টি করবে না, যে আমের যে টকের ব্যালেন্সটা সেটা একদম পারফেক্ট রাখবে। তাই আপনারা এক টেবিল চামচ চিনি টক রাখলেও এক টেবিল চামচ চিনি কিন্তু স্কিপ করবে না। এখন আমি মরিচের যে বোটাটা সেটা ভাঙতে ভুলে গিয়েছিলাম, এই বোটাটা একটু ভেঙে দিলে তাহলে যে বোম্বাই মরিচের ভিতর ফ্লেভারটা খুব সুন্দর বের হয়। এখন আমি মরিচটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। সিরকাটা দেওয়ার কারণে আচারটা আপনারা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যেহেতু তেলে ডুবো আচার, তাই কিন্তু এই আচারটা কিন্তু পুরো তেলের মধ্যেই ডুবে থাকে। আমার আচার রান্না প্রায় শেষ। এখন আমি বাকি যে মশলাটা আমি রেখেছিলাম অর্ধেকটা দিয়ে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে কয়েক মিনিট একটু অপেক্ষা করব। আমটা কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। চুলাটা অফ করে ঠান্ডা করে কাচের জারে খুব ভালোভাবে এই আচারটা আপনারা সংরক্ষণ করে রাখবেন। আশা করি আজকের এই লোভনীয় কাঁচা আমের খোসাসহ টক achar recipe ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।